বন্ধুরা স্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে কিছু মজাদার বুদ্ধিদীপ্ত ধাঁধা। উত্তর দেওয়ার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। প্রতিটি ধাঁধার উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এই আশা রেখে শুরু করছি আজকের ভিডিও। নম্বর এক। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আয়না, সাবান আর আম। তোমাদের এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে ভারতের একটি রাজ্যের নাম বলতে হবে। সময় শুরু। বন্ধুরা, তোমরা অনেকেই উত্তরটা পেরেছ, যারা পারোনি আমি বলে দিচ্ছি। আয়না থেকে আ, সাবান থেকে সা আর আম থেকে ম নিলে রাজ্যটির নাম হয় আসাম। নম্বর দুই। তোমরা এখানে ধান ও একটি মইয়ের ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটি দেখে ফাঁকা ঘরে উপযুক্ত অক্ষর বসিয়ে বাক্যটিকে সম্পূর্ণ করতে হবে। সময় শুরু এখন। বন্ধুরা, তোমরা যারা পেরেছ তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও, আর যারা পারনি আমি বলে দিচ্ছি। উত্তর হবে পাকা ধানে মই দেয়া। নম্বর তিন। এবারে একটি ধাঁধার উত্তর দাও দেখি। পেটটা ফেলে অল্প পেলে, পা গেলে পাও যন্ত্র। তিন অক্ষরে লেখে সবাই এমন ষড়যন্ত্র। বলো তো কি হবে? যারা পেরেছ কমেন্ট করে জানিয়ে দাও, যারা পারনি তারা চলো উত্তরটা দেখে নিই। উত্তরটা হবে কলম। পেট মানে মাঝের অক্ষর ল বাদ দিলে হয় কম, মানে অল্প। আর যদি পা মানে শেষের অক্ষর ম বাদ দিই তাহলে হয় কল, মানে যন্ত্র। নম্বর চার। বন্ধুরা, চলো এবারে একটা গুগলি দিই। বলো তো, কাকের সাথে আকার যোগ করলে কাকা হয়, কিন্তু কি বিয়োগ করলে গরু হবে? সময় শুরু। বন্ধুরা, তোমরা যারা পেরেছ তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও, আর যারা পারনি আমি বলে দিচ্ছি। কাক ইংরাজি ক্রো। ক্রো থেকে যদি আর বিয়োগ করি তাহলে হয় কাউ, মানে গরু। বন্ধুরা, অনেক পরিশ্রম করে তোমাদের মনোরঞ্জনের জন্য ভিডিও বানাই। আশা করব যে তোমরা আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের এই সহযোগিতাটুকুই আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। আশা করি আমি আশাহত হব না। নম্বর পাঁচ।
এখানে একটি শব্দ ছক রয়েছে এবং শব্দ ছকটি পূরণ করার জন্য দুটি সূত্র দেয়া আছে। সূত্র দুটি হল, পাশাপাশি গৃহস্থালির পোশাক এর ভিতরে রয়, উপরনিচ ইংরাজি ফার্নিচারকে বাংলায় যা কয়। তোমাদের এই সূত্র দুটির সাহায্য নিয়ে শব্দ ছকটি পূরণ করতে হবে। সময় শুরু। বন্ধুরা, তোমরা যারা পেরেছ তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, আর যারা পারনি তারা চলো উত্তরটা দেখে নিই। পাশাপাশি হবে আলমারি, গৃহস্থালির পোশাকের ভিতরে থাকে, আর উপরনিচ হবে আসবাব, ফার্নিচারের বাংলা হল আসবাব। নম্বর ছয়। এবারে একটি সম্পর্কের ধাঁধা। তোমার ভাইজি, তার একমাত্র পিসে মশাই, তার শ্বশুর, তোমার কে? বন্ধুরা একটু ভেবে উত্তরটা দাও। সময় শুরু। যারা পেরেছ কমেন্ট করে জানাও, আর যারা পারলে না চলো দেখে নিই। উত্তর হবে আমার বাবা। আমার ভাইজির একমাত্র পিসে মশাই হচ্ছে আমার বোনাই, আর বোনাইয়ের শ্বশুর হল আমার বাবা। নম্বর সাত। এবার স্মরণ শক্তির পরীক্ষা। এখানে আটটি ঘরে আটটি ফলের ছবি রয়েছে। খুব ভালো করে দেখে রাখো কোন ঘরে কোন ফলের ছবি আছে। দেখার জন্য দশ সেকেন্ড সময়। সময় শেষ। এবারে বলো তো ছয় নম্বর ঘরে কি ফল আছে? তোমরা কমেন্টে লিখে জানাও। যারা মনে করতে পারোনি চলো দেখে নি কি ফল। পেয়ারা। নম্বর আট। বন্ধুরা, এখানে কিছু অক্ষর এলোমেলোভাবে দেয়া আছে। এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে। আশা করি সকলেই পেরেছ, যারা পারলে না দেখে নাও। নাগরদোলা। নম্বর নয়। তোমরা কি জানো এই জনপ্রিয় সামাজিক মাধ্যম ইউটিউব কবে আবিষ্কার হয়েছিল? যারা জানো তারা কমেন্টে লিখে জানাও, আর যারা জানো না চলো জেনে নিই। ইউটিউব আবিষ্কার হয়েছিল দু হাজার পাঁচ সালের ফেব্রুয়ারি মাসে। নম্বর দশ। এটা কি জানো ইউটিউব কে বা কারা আবিষ্কার করেছিল?
যারা জানো তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর যারা জানো না চলো জেনে নিই। ইউটিউব আবিষ্কার করেছিল পেপলের প্রাক্তন কর্মচারী চাড হার্লে, স্টিভ চেন এবং জাভেদ করিম। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে।